এবারে আমাদের পাঁচ নম্বর অঙ্কটি বলছে তেইশ বাই বিশ। আচ্ছা, এখানে মনে রাখতে হবে আমাদেরকে পার্সেন্ট আনতে হলে পার্সেন্ট মানে আমরা জানি এক বাই একশো, সুতরাং আমাদের এক বাই একশো আনতে পারলেই কিন্তু হয়ে যাবে। এখন আমরা নিচে গুণ করব, একশো বানাবো কি করে, কত দ্বারা গুণ করলে একশো হবে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এখানে আছে আছে বিশ, বিশকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে একশো হবে, তাহলে উপরেও পাঁচ দ্বারা গুণ করতে হবে, কেননা উপরে আর নিচে গুণ না করলে আবার অঙ্ক অন্যরকম হয়ে যাবে। আমাদের শর্ত আছে এটা এটা কেটে গেলে আবার আগের অবস্থায় আমরা ফিরে আসতে পারছি। সুতরাং এখন এখানে আমরা কি করব, এই নিচে এখন হয়ে যাবে আমাদের একশো, আর উপরে এটাকে পাঁচ দ্বারা গুণ করলে তিন পাঁচা পনেরো, আর পাঁচ একে পাঁচ পাঁচ গুণে দশ, আর একে এগারো, তার মানে একশো পনেরো হয়ে গেল। এবারে আমরা অঙ্ক করব এক এক পাঁচ গুণ এইটা হচ্ছে এক বাই একশো। ইচ্ছা করলে এখানে একটি লাইন করতে পারি, সেটা হচ্ছে একশো পনেরো গুণ এক আর এখানে একশো, এরকমও করতে পারি। সেক্ষেত্রে এই লাইনটা করার প্রয়োজন নেই, আমরা তো এটা বুঝতেই পারছি। এবারে এখানে আমাদের অঙ্কটি হবে হচ্ছে একশো পনেরো আর এই এক বাই একশো সমান পার্সেন্ট, এই যে হয়ে গেল এটা পাঁচ নম্বর অঙ্কটি। ওকে, আশা করি এটিও বুঝতে পেরেছো।